নগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
ম্যাডাম আর রিঙ্কু ভাই টোটালটাই মানে দেখাশোনা এরাই করে।
বাড়ি থেকে বেরিয়ে এসে দুহাত ভরে আশীর্বাদ করুন।
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক। প্রধানমন্ত্রী নলেজে আছে সেটা থাকতে পারে, গণতন্ত্রে মানুষই শেষ কথা। আমাদের কাছে রাজা রানী মানুষ। বছর নাকে তেল দিয়ে ঘুমোইনি আমি। 5 বছর আমার 82টা অঞ্চল আছে, 1841টা বুথ আছে, আমার প্রত্যেকটা বুথে একাধিকবার ঘোরা হয়ে গেছে। তাই আমার কে কি প্রচার করলো আমার যায় আসে না, আমি আমার পজিটিভ প্রচার চালাচ্ছি।
বারবার ইডি।